একজন অন্ধ ব্যক্তির চলার সম্বল থাকে তার লাঠিটা, আর যখন সে চোখে দেখতে পারে তখন সবচেয়ে প্রথমে তার হাতের লাঠিটাই কিন্তু ফেলে দেয়। এটাই কিন্তু চিরন্তন সত্য এবং বাস্তবতা। স্বার্থ ছাড়া কিন্তু কেউ কখনো কারোর আপন হয় না, আর প্রয়োজনের তাগিদেই কিন্তু যে কেউ কারোর সাথে হাত মিলিয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যে যে পরিসরের মধ্যে থেকে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা উপভোগ করছে না কেন, আমি আশা রাখছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তবে দেশের যে পরিস্থিতি চলছে এখন বা যেটা বিরাজমান করছে সেটা নিয়ে খুব ভয়ে আছি। তো সবাই একটু সেফ থাকবেন আর নিরাপদে থাকবেন, এটা বলা ছাড়া তো আর কোনো উপায় নেই। চারিদিকে যে হারে মিছিল মিটিং, তারপর আরও যেই ধরনের আন্দোলনগুলো চলছে, তো এই যে ভয়াবহতা বাড়ছে, জানি না কী রূপ সৃষ্টি হবে এগুলাতে। তো যে সকল ভাইয়ারা আপুরা মিছিল মিটিংয়ে বের হয়েছেন, তো তাদের জন্য আমার প্রাণ ঢালা অনেক অনেক দোয়া থাকলো। আমি চাইলেও তো আসলে কিছু করতে পারবো না, আমার জায়গা থেকে খালি দোয়াটুকুই করতে পারবো। তো আর সবাই সবার জায়গা থেকে সকলের জন্য দোয়া করে যান, আর আল্লাহ তাআলা সবাইকে হেফাজতে রাখুক, এটাই চাই আমি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করে আমার আজকের এই নতুন আরেকটা ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সকালবেলা নাস্তা, পানি, চা সব কিছু খেয়ে ফেলেছি। তারপরে মূলত আমার ঘর সংসারের সকল কাজকর্ম শেষ করে তারপর মূলত আজকের এই ভিডিওটা আমি শেয়ার করতে চলে আসলাম। আশা রাখছি যে প্রত্যেকটা ভিডিও যেভাবে ভালো লাগে এবং ভালোবাসা নিয়ে দেখেন আপনারা, আজকের ভিডিওটাও হয়তোবা অনেক অনেক বেশি ভালো লেগে যেতে পারে। যদি ভিডিওটার কোনো না কোনো একটা অংশ যদি আপনার মনের মধ্যে একটু ভালো লাগা কাজ করে থাকে, তাহলে প্লিজ আমার ভিডিওটার মধ্যে ছোট্ট একটা লাইক দিয়ে যাবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশনটা চাপ দিয়ে আমার চ্যানেলটার সঙ্গী হয়ে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমাকে প্রতিনিয়ত উৎসাহ এবং অনুপ্রেরণা দিয়ে যাচ্ছেন, তাদের প্রতি রইল অনেকগুলো দোয়ার ভালোবাসা। আর চাইলে কোনো মন্তব্য জানতে চাইলে আর কি, আর কোনো কিছু জানার ইচ্ছা থাকলে নির্দ্বিধায় ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনার মূল্যবান মতামতটা। জানতে পারলে আমার কাছে অনেক অনেক ভীষণ রকম ভালো লাগবে। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি কিছু করে থাকি প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি তো মানুষ, ভুল তো হবেই, সেই জন্য আগে থেকে ক্ষমা প্রার্থনা চেয়ে নিচ্ছি। তো চলুন মূল ব্লগে ফিরে আসি। সকালবেলা যেহেতু ঘর সংসারের সকল কাজকর্ম আমার ফিনিশ হয়ে গিয়েছিল, তো রাতের দিকে হচ্ছে একটা পুডিং বানিয়েছিলাম, আর এত মজা হয়েছিল পুডিংটা, তো সবাই মিলে হচ্ছে পুডিংটা খেয়ে নিয়েছি। আমি বাচ্চাদেরকে সহ দিয়েছি, কিন্তু তারা এত ব্যস্ত টিভিতে, তো ওরা হচ্ছে লিভিং রুমে চলে গিয়েছে, টিভি দেখছে আর ওখানে বসে খাচ্ছে। তো আমি আমার মতো করে খেয়ে নিলাম পুডিংটা। তারপরে মূলত আমি আমার কিচেনের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস কিনেছি, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করছি। এই দুইটা কারিবাটি নিয়েছি আমি, ডিজাইনের উপরে এগুলার প্রাইসটা ভিত্তি করেছে। তো নাদিরা আইডি থেকে এক আপু আমাকে প্রিভিয়াস ব্লগে কমেন্ট করেছিল পিপি দেখানোর জন্য অনেকগুলা thanks আর কি। তো অসংখ্য ধন্যবাদ আপু আমাকে এভাবে thanks বলার জন্য। আর আসলে তোমাদের জন্যই আমি প্রাইসটা বলে দেওয়ার চেষ্টা করি, না হলে তোমরা কমেন্টে প্যারা দিতে থাকো, সেই জন্য। ছোট যে বাটিটা এটা হচ্ছে 250 টাকা নিয়েছে, আর বড় যে বাটিটা ওইটা হচ্ছে 350 টাকা নিয়েছে। তো আমি কিন্তু প্রাইসটা বলে দিয়েছি। আর এই বাটিগুলো আমি নেওয়ার জন্য মূলত আমি প্রিভিয়াস ব্লগে দেখিয়েছি আমি RFL Best Buy গিয়েছি। তো RFL গিয়ে মূলত এই বাটিগুলোর জন্য একটু গিয়েছি, বা পছন্দ হবে না না হবে ওই ভেবে আসলে আমি আর কিনিনি কোনো কিছু। তো পরে হচ্ছে আসলে মার্কেটে গিয়েই আমি খুবই রিজনেবল প্রাইসে বাটিগুলো পেয়ে গিয়েছি। আর এই বাটিগুলো অনলাইনে অনেক বেশি প্রাইস, তো হঠাৎ করে আসলে পেয়ে গিয়েছি বিধায় আমি নিয়ে ফেলেছি মার্কেট থেকে, পরে আর RFL Best Buy থেকে আমি নিইনি। তো বাটি দুটোটা কেমন হয়েছে ছোট্ট কমেন্ট করে জানিয়ে দিবেন। আর বড় বাটিটার ফিনিশিংটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এগুলো হচ্ছে ফোরসেলিনা ব্র্যান্ডের ছিল, তো মাইক্রোওয়েভ একদম সব কিছু সেফ আর কি। তো যাই হোক, বাটিগুলো হচ্ছে নিয়ে ওয়াশ করে স্ট্রেনারে পানি ঝরতে দিয়ে দিয়েছি। এটা যেহেতু একটা শুক্রবারের ভিডিও ছিল, শুক্রবার চেষ্টা করি স্পেশাল কিছু আয়োজন করে রাখার জন্য আমার বাসায়। আমার বাচ্চারা এবং আমার হাজব্যান্ড খুব বেশি পছন্দ করে, ইভেন আমিও। এখানে হচ্ছে টক দই বাসায় ছিল না, তো টক দই নিজেই বানিয়ে নিয়েছি। দুধের সাথে একটু ভিনেগার মিশিয়ে একটু হালকা লেবু দিয়েছি। তো বেশি পানি পানি হয়ে গিয়েছে, তো কিছু হবে না। আপনারা চাইলে নর্মাল যে টক দইটা পাওয়া যায় ওটা দিয়েও এই মিশ্রণটা করে নিতে পারবেন। কিছু ব্রয়লার মুরগির পিস কাট করে নিয়েছি, লবণ দিয়েছি একটু, আর মরিচের গুঁড়ো 1 চা চামচ দিয়েছি। দিয়ে আমি হচ্ছে মেরিনেট করে রেখে দিয়েছি চিকেনের এই অংশটাকে। তো ঢাকনা দিয়ে রেখেছি 1 ঘন্টার মতো একটু রেস্টে থাকে এটা। আর আমি হচ্ছে আজকে মোরগ পোলাও করব, সেই সাথে হচ্ছে ডিমের কোরমা করব। শাহি যে কোরমাটা আছে ডিমের সেটাই করব। তো আজকে একটু ফুল রেসিপিগুলো একটু করে আপনাদের সাথে শেয়ার করব। তো দুপুরের একটু আয়োজন আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। যখন নেট স্লো ছিল এবং কারফিউ একটু হালকা শিথিল ছিল তখনকারই ব্লগ ছিল এটা, কোনো এক শুক্রবারের। তো শেয়ার করতে করতে অনেক লেট হয়ে গিয়েছে। আসলে আমাদের ব্লগারদের কাহিনীটা এরকমই হয়, আপ ডাউন করে করে দেখা যায় কি এই ভিডিওগুলো দিয়ে আর কার্যক্রম চালিয়ে যেতে হয়। তো যাই হোক, আশা করছি ভালো লাগা নিয়ে দেখলে অনেক বেশি ভালো লাগতে পারে আপনাদের কাছে আমার এই আজকের ভিডিওটা। আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি আগে থেকেই, তো এগুলাকে হচ্ছে একটু চিনি দিয়ে আমি মিশিয়ে রেখে দিয়েছি, তাহলে অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে। আর মোরগ পোলাও যে করব সেই অনুপাতে আমি পোলাওয়ের চাউল ধুয়ে আমি স্ট্রেনারে পানি ঝরতে দিয়ে দিয়েছি, 3 পটের মতো নিয়েছি। আর হচ্ছে বাকি যে চাউলগুলা ছিল চিনি গুঁড়া পোলাওয়ের চাল, ওগুলো আবার কাচের জারে করে আমি সেকেন্ড কাউন্টারে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে মোরগ পোলাও রান্না করার জন্য মোরগ যে রান্না করবো আমি মুরগিটা, সেটার জন্য পেঁয়াজ বাটা করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, কিশমিশ, তারপর বাদাম, এগুলো সব কিছু আমি পেস্ট করে আগে থেকেই রেডি করে নিয়েছি কাউন্টারের মধ্যে বাটিতে। এখন হচ্ছে রান্নাটা বসানোর পালা। আর অনেক আপুরা আমাকে বলেন আমার রেসিপিগুলো যখন শেয়ার করি সেগুলো হচ্ছে একটু ডিটেলস আকারে শেয়ার করার জন্য। তো আজকে হচ্ছে একটু একটু করে শেয়ার করব আর বলে দিব। আপনারা চাইলে আমার মতো যে হুবহু রান্না করতে হবে সেটাও না, তবে আমি ঘরে থাকা মশলা দিয়ে ঘরোয়া উপায়ে আজকের এই রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করেছি। অনেকে অনেক বেশি মশলা দিয়ে থাকে, তো সেটাও চাইলে দিতে পারেন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি শুধু আমার অভিমতটুকুই পোষণ করলাম এখানে। তো এখানে হচ্ছে এখন রান্নাটা অলরেডি চুলাতে চাপিয়ে দিয়েছি, একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ঘি দিয়েছি মনের মতো করে, একদম শাহি শাহি ফ্লেভার দিয়ে সব কিছু রান্না করব। তো প্রয়োজন অনুযায়ী একটু ঘি দিয়েছি, একটু তেল দিয়েছি, সয়াবিন তেল। এরপর হচ্ছে গরম মশলাগুলো দিয়েছি, আপনার পরিমাণ অনুযায়ী এবং পছন্দসই গরম মশলা দিতে পারেন। আমার আবার গরম মশলাটা অত বেশি ভালো লাগে না, এই জন্য ওই পরিমাণ অনুযায়ী দিয়েছি। এরপর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, সব কিছু দিয়ে হচ্ছে আমি লবণ দিয়েছি, নাড়াচাড়া করে নিচ্ছি। এখন হচ্ছে ওই যে রসুন বাটা, আদা বাটা একসাথে করে নিয়েছি, সেগুলোও দিয়ে দিয়েছি। সব কিছু নাড়াচাড়া করার পরে আমার যে কাজু, কিশমিশ এই যে বাটাগুলো আমি করে রেখেছি সেগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি আমি। আর না হলে কিন্তু বাদামের যে কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু থেকে যাবে। তো তেলটা যখন একদম মশলা থেকে সরে সরে গিয়েছে, উপরে উঠে গিয়েছে, ফ্রাই প্যান থেকে সরে যাচ্ছে, তখনই মূলত আমার যে চিকেনের বেটারটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি, যেটা আমি টক দই, মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমি মিশিয়ে রেখেছিলাম, রেস্টে রেখেছিলাম কতক্ষণ। তো ওগুলাই হচ্ছে আমি ওই মশলাগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে ওই অবস্থায় মিডিয়াম আঁচ করে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে আমি পাশের চুলায় নিয়ে গিয়েছি। আর কোনো পানি দিব না, মিডিয়াম আঁচ করে করে এভাবে হতে থাকবে আর কিছুক্ষণ বাদে বাদে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। আর এখানে হচ্ছে চিকেনটা বসিয়ে দিয়েছি, মানে মোরগ পোলাওয়ের জন্য মোরগটা আমি বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে পোলাওটা করে নিচ্ছি পাশের চুলায়। তো এখানে হচ্ছে আমি পোলাওয়ের মধ্যে একটু শাহি জিরা দিয়েছি, তাহলে খুব ভালো একটা স্মেল আসে, মানে জিরার যে একটা স্মেল সেটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো এখানে হচ্ছে পোলাও যেভাবে বেসিক্যালি বসিয়ে থাকে সবাই, তো এভাবে আমি বসিয়ে দিয়েছি। শুধু আজকে পানির বদলে আমি দুধ দিয়েই হচ্ছে পোলাওটা রান্না করে নিচ্ছি, তাহলে অনেক বেশি মজা হবে। যেহেতু আমি শাহি শাহিভাবে সব কিছু করছি, একটু এলাহিভাবে তো আয়োজন করতেই হবে, তাই না? তো পোলাওটা চাইলে আসলে পানি দিয়েও করা যায়, তো আমি হচ্ছে পানির বদলে একটু দুধটা দিলাম আর কি। আজকে হচ্ছে আমি গরুর দুধ দিয়েই বেশিরভাগ রান্নাটা করছি। আমার যে ডিমের কোরমাটা আছে ওটাও কিন্তু আমি গরুর দুধ দিয়ে রান্না করব। তো এখানে হচ্ছে আমার পোলাওটাও হয়ে গিয়েছে। আর জিরাটা দেওয়ার কারণে কি যে একটা ফ্লেভার আসছিল বলে বোঝাতে পারবো না। ঘ্রাণটা কিন্তু আমি পাচ্ছি, আপনারা হয়তো বা পাচ্ছেন না। আপনারা ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে আশা করছি। সেই সাথে আমার হচ্ছে রিসেন্ট যে আমি আরেকটা ব্লগ শেয়ার করেছি, যে ওই যে টাকি মাছ ভর্তার, তো এক আপু আমাকে বলেছিল, আপু টাকি মাছ ভর্তা আমার অনেক ভালো লাগে। আসলে জানতে পেরে পরে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এখানে হচ্ছে ওই যে চিকেনটা আমি একটু নাড়াচাড়া দিচ্ছিলাম, নাড়াচাড়া দিয়ে হচ্ছে কয়টা কাঁচামরিচ দিয়েছি আমি, এখন মিডিয়াম আঁচ করে রেখে দিয়েছি। আর পোলাওটা হচ্ছে পাশের চুলা আমি একটু দমে রেখেছিলাম, ওটা এবার নামিয়ে কাউন্টারে রেখে দিয়েছি। তো এই যে চিকেনটা যখন দেখছেন নাড়াচাড়া দেওয়ার পরেই কিন্তু আমার যেই যে এরকম মাখা মাখা একটা কনসিস্টেন্সি চলে এসেছে। এখন কিন্তু আমি প্রায় নামিয়ে নিব। মানে মশলাটা হচ্ছে একদম তেলের থেকে সরে সরে যাচ্ছে, মানে এত ভালো কুক হয়েছে। কোনো পানি দিইনি, ওই যে টক দই যেটা আমি বানিয়ে রেখেছি ওটা দিয়েই কিন্তু মিডিয়াম আঁচ করে আমার এই মোরগের যে চিকেনটা আর কি, এটা রান্না হয়েছে। কয়টা উপর থেকে কিশমিশ দিয়ে একটু চিনি দিয়ে আমি নামিয়ে নিয়েছি। তো মাখা মাখা কীরকম হয়েছে দেখতেই পাচ্ছেন। তো আমার চিকেনটা আমার করা হয়ে গিয়েছে। আর তেমন কোনো মশলা কিন্তু আমি দিইনি, ওই যে মরিচের গুঁড়া যেটা দিয়েছি ওটাই। আর তেমন কোনো আসলে মশলা যায়নি আমার এই চিকেনের মধ্যে। আর এখানে হচ্ছে আমি যে পোলাওটা রান্না করেছি, তো এই পোলাওটা হচ্ছে প্রথম যে লেয়ারটা সেটা আমি উঠিয়ে রেখে দিচ্ছি একটা বাটিতে, আর নিচের যে পোলাওগুলো আছে এগুলা হচ্ছে আমি এরকম সমান করে দিচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু মোরগ পোলাওয়ের মধ্যে, সরি, আমি হচ্ছে যে চিকেনটা করেছি এই চিকেনের মধ্যে হচ্ছে একটু জিরার গুঁড়া দিয়েছি, আর হচ্ছে একটু মুরগির মাংসের যে মশলাটা থাকে রেডিমিক্স হালকা পরিমাণ দিয়েছি, আর হচ্ছে হালকা একটু রোস্টার মশলা দিয়েছি। তো এগুলাই দিয়েছি আমি। আসলে কেউ চাইলে অন্যভাবেও রান্না করতে পারেন, তবে আমি একটু অন্যভাবে রান্না করেছি। তো এগুলা দিয়েই মূলত আমি চিকেনটা রান্না করে নিয়েছিলাম। যার যেরকম পছন্দ সেভাবে রান্না করে নিতে পারেন, তবে সত্যি কথা বলতে অনেক বেশি মজা হয়েছিল। তো আমি এখানে হচ্ছে প্রথম যে রাইসটা উঠিয়ে রেখে দিয়েছি ওটা তো পাশে আছে, আর যে রাইসটা আমি সমান করে দিয়েছি হাঁড়ির মধ্যে, উপরে হচ্ছে চিকেনের যে কারিটা আছে আর কি, তো ওইটা হচ্ছে আমি সবগুলা চিকেনগুলো বিছিয়ে দেন ঝোলগুলা আমি হচ্ছে এরকম উপরে দিয়ে দিয়েছি। তো শেষ আমার চিকেনগুলো বিছিয়ে দেওয়া পোলাওয়ের মধ্যে। এখন হচ্ছে একটু বেরেস্তা দিয়ে দিব। কেউ চাইলে এখানে আলু বোখরা দিতে পারেন, কিশমিশ, বাদাম সব কিছু দিতে পারেন, তবে আমি বেশি কিছু দিচ্ছি না, গ্যাদারিং ভালো লাগে না আমার কাছে। তো এই যে কয়টা কিশমিশ দিয়েছিলাম, যখন আমি চিকেনটা নামিয়ে নিব তখন কয়টা কিশমিশ দিয়েছি অতটুকুই। বাদাম কুচিও দিতে পারতাম, তবে ভালো লাগছিল না আমার কাছে। আর এখানে হচ্ছে হালকা পরিমাণ একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি, একদম খুবই সামান্য পরিমাণ, কারণ এটার গ্রানটা খুবই হার্ড ছিল সেই জন্য। কেউ চাইলে এখানে গোলাপ জলও দিতে পারেন, তবে এগুলো একটু বুঝে শুনে দিবেন, বেশি দিতে গেলে দেখা যায় কি একদম স্বাদের 12টা বেজে যাবে। তো এখানে হচ্ছে সব কিছু দিয়ে দেওয়ার পরে উপরে আমি হচ্ছে বাকি যে রাইসগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে একদম সমান সমান করে দিচ্ছি, আমি আরেকটু হচ্ছে দমে দিব সেই জন্য। আর এখানে হচ্ছে কিছু বেরেস্তা দিব আরেকটু, আর কিছু কেওড়া জল দিয়ে দিচ্ছি আবারও, বা গোলাপ জল। আর হচ্ছে এখন প্রচুর পরিমাণে একটু ঘি দিব আবার উপর থেকে। পোলাওটা কিন্তু আমি ঘি দিয়ে রান্না করেছিলাম, সাথে একটু তেলও দিয়েছি, আবার হচ্ছে কিছু পরিমাণ হচ্ছে আমি তেলও দিয়েছিলাম। তো এভাবেই মূলত আমি রান্নাটা করে নিয়েছি।
আপনারা চাইলে ঘিটা অ্যাভয়েডও করতে পারেন, তেল দিয়েও করতে পারেন, আবার কেউ চাইলে ঘি দিয়েও রান্নাটা করে নিতে পারবেন। তা আমি হচ্ছে একটু পাশের চুলা আবার দমে রেখেছিলাম। আর এখানে হচ্ছে আমার মোরগ পোলাওটা তো একদম কমপ্লিট। আর এখানে হচ্ছে এখন শাহি যে ডিমের কোরমাটা আছে সেটা একটু করব। তার জন্য ডিমগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে হচ্ছে গরম মশলা রেডি করে রেখে দিয়েছি, পেঁয়াজ বাটা করে রেখেছি, বাদাম কিশমিশ এগুলো বাটা আমি সব রেডি করে নিয়েছি, ঘিটাও রেখে দিয়েছি। আর ডিমগুলো ছিলে হচ্ছে বাটিতে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে আমি ডিমগুলাকে হচ্ছে একটু আলতো হাতে মেখে নিব। আর ডিমগুলোকে আমি আগে থেকে একটু কাঁটা চামচ দিয়ে চারিদিকে একটু গর্ত গর্ত করে নিয়েছি, না হলে কিন্তু কি হবে, তেলের মধ্যে যখন ছাড়তে যাব তখন কিন্তু ডিমগুলো প্রচুর ফুটাফুটি শুরু হবে, চারিদিকে তেল ছিটকাবে, গায়েও আসার সম্ভাবনা থাকবে। তো এটা কিন্তু খুবই বিপজ্জনক, তো এটা মাথায় রাখবেন। তো এখানে হচ্ছে ডিমগুলোকে আমি লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন হচ্ছে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়, তো একটু ঘি দিয়েছি আর একটু তেল দিয়ে হচ্ছে গরম হয়ে যাওয়ার পরে আমি ডিমগুলো একে একে ভেজে নিয়েছি। বেশি ভাজবো না, বেশি ভাজলে দেখা যাবে কি ডিমগুলা তাহলে একটু শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে রাবার রাবার লাগবে। তো ওইটা একটু মাথায় রাখবেন, হালকা করে একটু ভেজে তারপর উঠিয়ে নেবেন। তো আমি হালকা করে ভেজে আমি উঠিয়ে নিয়েছি। আর একটু হচ্ছে ঘি দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। এখন হচ্ছে পেঁয়াজ বাটা দিয়েছি আর গরম মশলাগুলো দিয়ে দিয়েছি, হালকা পরিমাণে একটু লবণ দিয়েছি। যেহেতু ডিমটা আমি ফ্রাই করেছি তখনও কিন্তু একটু লবণ দিয়েছি, তো সেই জন্য। তো এখন হচ্ছে একটু নাড়াচাড়া নিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে বাদাম কিশমিশ যে বাটা আমি করে রেখেছি সেগুলো দিয়ে দিয়েছি। অনেকে আছে দেখি পোস্তদানা বাটাও দেয়, তবে আমার কখনো খাওয়া হয়নি। আপনারা চাইলে দিয়ে দেখতে পারেন তো কেমন লাগে। তো এখানে হচ্ছে বাদাম কিশমিশ বাটা দেওয়ার পরে ভালো করে ওই গন্ধটা আমি সরিয়ে নিচ্ছি, বাদামের যে গন্ধটা থাকে আর কি। তো ভালো মতো কষিয়ে নেওয়ার পরে আমি হালকা একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি আমি এখানে। তো এখন হালকা পরিমাণে দিতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে না আসলে কোরমাটা খেতে, ডিমের কোরমাটা খেতে। তো এখানে হচ্ছে আমি একটু মশলাটা আর একটু কষাবো, এই জন্য হালকা পরিমাণে একটু দুধ দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে মশলাটা ভালো করে একদম কষিয়ে নেব। যখন তেলের থেকে মশলাটা সরে সরে আসবে তখনই মূলত আমি আবার ডিমগুলা দিয়ে দিব। এই যে দেখুন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। তো ঢাকনা দিয়ে দিয়েছিলাম মশলাটা কষানোর জন্য, আর না হলে চারিদিকে কি ছিটান ছিটাচ্ছে, গায়েও চলে আসছে। তো এখন ভেজে রাখা ডিমগুলা হচ্ছে আমি দিয়ে দিয়েছি এখানে। আজকের আমার রান্নাগুলোতে হলুদের ব্যবহারই হয়নি, হলুদ ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু এইসব তরকারির কালারগুলো কিন্তু খুবই নষ্ট হয়ে যাবে। এইসব তরকারিতে কিন্তু হলুদ দেয়ই না। তো অনেকে ভাববেন আসলে যারা নতুন রাঁধুনি তারা ভাববেন হলুদ দিচ্ছে না কেন, এইসব রান্নাগুলো না এভাবেই করে থাকে।
তো মাস্ট ট্রাই করবেন, অনেক মজা লাগে আসলে। যে কোনো ওকেশনালি যে খেতে হবে তা না, নিজেকে নিজে অনেক সময় গুড ফিল করাবেন এবং স্পেশাল ফিল করাবেন, দেখবেন কতটা ভালো লাগে। আসলে নিজের জন্য নিজে এগুলা করাই তো হচ্ছে সব কিছু, তাই না? দুনিয়াতে বেঁচে থাকবেন কিভাবে বলেন তো? নিজের আনন্দের কাজগুলা করে বেঁচে থাকার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অনেক বেশি শান্তি লাগবে। তো এখানে হচ্ছে ডিমগুলো নাড়াচাড়া দিয়ে দেওয়ার পরে আমি যে বাকি দুধটুকু ছিল ওগুলা দিয়ে দিয়েছি। তো এখানে আমার ডিমের কোরমাটা প্রায় হয়ে এসেছে, তখন হচ্ছে কয়টা আস্ত কাঁচামরিচ আর চিনি দিয়েছি পরিমাণ অনুযায়ী, আর একটু ঘি দিয়ে আমি নামিয়ে নিয়েছি। তো বাস আমার ডিমের কোরমাটাও রেডি। আর এখানে হচ্ছে আমার যে পোলাওটা, মোরগ পোলাওটা আমি রেডি করে রেখেছি, এটা হচ্ছে এখন মিশিয়ে নিচ্ছি। তো কি যে একটা ঘ্রাণ আসছিল আমি কি বলবো, আসলে যারা করেননি তারা প্লিজ ট্রাই করবেন। আসলে আমার কাছে সত্যি কথা বলতে অনেক অনেক বেশি ভালো লেগেছে। তো এখন হচ্ছে সব কিছু একসাথে আমি মিশিয়ে নিচ্ছি, চিকেনের সাথে, গ্রেভির সাথে, পোলাওয়ের সাথে। তো আলহামদুলিল্লাহ আমার রাইসটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এই যে আমার রাইসটা এখন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যে নতুন যে বাটিগুলো কিনেছি এগুলাতে আজকে হচ্ছে সার্ভ করব। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার আয়োজন শুরু হয়ে গিয়েছে, এখন হচ্ছে টেবিলটা সাজিয়ে নিচ্ছি। বাংলাদেশি ব্লগার লিপি আইডি থেকে প্রিভিয়াস ব্লগে আমাকে এক প্রিয় আপু কমেন্ট করেছে, আপু তোমার বাবার জন্য অনেক অনেক দোয়া রইল। আমার আব্বাও কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করেছিল, খুব খারাপ অবস্থা ছিল আপু, আলহামদুলিল্লাহ এখন ভালো আছে অনেকটাই। শপিংগুলো দারুণ হয়েছে আপু, ভর্তাটা অনেক লোভনীয় হয়েছে আপু। আপু তোমার আব্বার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা থাকলো। আর তোমার কমেন্টটা পেয়ে আমার নিজের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর তুমিও চাইলে ভর্তাটা ট্রাই করে দেখবে, আশা করছি খারাপ লাগবে না, ভালোই লাগবে। আরেকজন আপু আমাকে কমেন্ট করেছিল জান্নাতুল ফেরদৌস আইডি থেকে, আপনি চট্টগ্রাম কোথায় থাকেন? আমিও চট্টগ্রাম আছি। আসলে আপু আমার অ্যাড্রেসটা না না বলাই ভালো, কেননা এগুলো প্রাইভেসির একটা ব্যাপার থাকে। তো তুমি চট্টগ্রাম আছো জেনে ভীষণ ভালো লেগেছে আমার কাছে। তো অনেকগুলো ভালোবাসা নিও। জানি না আমার আজকের এই ভিডিওটা আমার সে আপুগুলা দেখছে কিনা। তো যাই হোক, আরেকজন আপু আমাকে প্রিভিয়াস একটা ব্লগে কমেন্ট করেছে নুসরাত জাহান আইডি থেকে, প্রাইসটা বললে বেটার হতো। কোনটার প্রাইস জানতে চেয়েছেন আমি আসলে জানি না, আপনি মেনশন দিয়ে দিবেন তাহলে বলে দেবো। আমি আপুকে রিপ্লাই পর্যন্ত দিয়েছি। তো যাই হোক, অনেক কমেন্ট পড়লাম। তো আমার প্রিয় আপুদের কমেন্টগুলো পড়তে পড়তে আমার ডাইনিং টেবিলটা এখানে সাজিয়ে গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আরেকটু বেরেস্তা দিয়ে দিয়েছি আমি। সত্যি কথা বলতে রান্নাগুলো ভীষণ মজা হয়েছিল, খেতেও তেমনই মজা হয়েছিল। তো এখন হচ্ছে গোসল নামাজ সব কিছু করে খাওয়া দাওয়ার পালা। আর এখান থেকে আমার ভিডিওটাও শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।